সিলেট সরকারি কলেজে এই প্রথম তারুণ্যের উৎসব হচ্ছে। এই উৎসবে রয়েছে চমৎকার কিছু আয়োজন, বিশেষ করে ছাত্রশিবির ব্যতিক্রম কিছু দেখাচ্ছে। ফ্রি ব্লাড গ্রুপিং ক্যাম্পেইন ছিল ছাত্রশিবিরের ব্যতিক্রম চমৎকার একটি আয়োজন। এছাড়া ছাত্রশিবির একটি সমর্থক কর্নারও রেখেছে। এত বছর ছাত্রলীগের একচেটিয়া আধিপত্যের কারণে ক্যাম্পাসগুলোতে এমন উৎসবমুখর পরিবেশ তৈরি হয় নাই। গত বছরের পাঁচ আগস্ট ছাত্রলীগ এবং আওয়ামী লীগের পতনের কারণেই ক্যাম্পাসগুলোতে এমন উৎসবমুখর পরিবেশ দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম, আমি সাইদুল, এখন আছি সিলেটের সরকারি কলেজে। দর্শক, আপনারা জানেন গতকাল থেকেই সিলেট সরকারি কলেজে তারুণ্যের উৎসব শুরু হয়েছে এবং আগামীকাল এর শেষ দিন। আগামীকাল সিলেট সরকারি কলেজের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হবে। দর্শক, এখন আমি আপনাদেরকে দেখাবো তারুণ্যের উৎসবে কি কি স্টল এসেছে। দর্শক, সরকারি কলেজের তারুণ্যের উৎসবে কিন্তু অনেক আকর্ষণীয় দোকান এসেছে। আর আমি এই জায়গা থেকেই শুরু করছি আজকের ভিডিও। এখানে দেখা যাচ্ছে যে কিছু সুন্দর সুন্দর হাতের তৈরি মেয়েদের কিছু পণ্য নিয়ে আসা হয়েছে। তাছাড়া এখানে কিছু রুচিশীল খাবারও আছে। তো এখানে কি কি আছে?
এখানে আছে হলো গিয়ে এখানে মেয়েদের চুলের ব্যান্ড, হাতের ব্যান্ড, ওই যে ব্রেসলাইট গুলা, তারপর হিজাবের ব্রোজ, হিজাবের পিন, ও চুলের কাটা।
এগুলা কি হাতের তৈরি নাকি নিজে নিজে তৈরি করছো?
না, এগুলা নিজের তৈরি, এগুলা।
হ্যাঁ,
আর এগুলো আমাদের কিনা পাইকারি দামে।
বুঝছি। ঠিক আছে, এই স্টোরের নাম কি?
আমার নাম স্টোরে না, না, নাম দেওয়া হয় না।
স্টোরের নাম কি? নাম দেওয়া হয় নাই? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তোমার নাম কি? কোন ইয়ারে পড়ো?
সঞ্জিদা আক্তার, আর আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
Inter first year. ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এটা হচ্ছে প্রথম দোকান এবং এখানে কিন্তু হাতের তৈরি অনেক কিছুই আছে। এছাড়া এখানে একটি বড় ব্যানার আছে যেখানে লেখা আছে জন্মভূমি অথবা মৃত্যু। এটা পাশেই কিন্তু বাংলাদেশের একটি মানচিত্র লেখা আছে এবং মানচিত্রের ভিতরে অনেক কথা লেখা আছে। তাছাড়া এর পাশাপাশি ভিন্ন কিছু আয়োজন আছে। এখানে দেখা যাচ্ছে একটি কর্নার, এখানে লেখা আছে সমর্থক কর্নার। এখানে দেখা যাচ্ছে যে সমর্থক কর্নার লেখা আছে, সম্ভবত এটি ইসলামী ছাত্র শিবিরের আয়োজন। আমি এখন তাদের কাছ থেকে জানবো এখানে তারা কি আয়োজন নিয়ে এসেছে। জি ভাই, আপনাদের স্টল সম্পর্কে বলুন।
জি, আমাদের স্টলে আছে যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, এটা হলো সমর্থক সমর্থক ফরম, মানে যারা একটা সমর্থক ফর্ম ফিল আপ করে আমরা তাদেরকে যে কোনো একটা বই তারা ফ্রিতে নিতে পারবো। এটা হলো আমাদের দোকানের ইয়া, মানে এটা আমরা ফ্রিতে দেই। আরেকটা আছে বিজ্ঞান অলিম্পিয়াড, এটা কলেজ থেকে ছাড়া হয়েছে, এটার মানে পুরস্কার আছে, এক নম্বর পুরস্কার, দুই নম্বর পুরস্কার, তিন নম্বর পুরস্কার আছে, মানে বিজ্ঞান অলিম্পিয়াড, এটা শুধু যারা সায়েন্সে পড়ে তাদের জন্য, মানে এটা রাখছি আমরা, আর এটি ফ্রিতে রাখছি এগুলাই।
মানে এখানে যে কেউ সমর্থক হলে যে কোনো একটা বই নিতে পারবে ফ্রিতে নাকি?
জি জি, এখানে সমর্থক হলে যে কেউ একটি বই নিতে পারবে ফ্রিতে।
বুঝি, সমর্থক কেমন হচ্ছে ছাত্ররা?
সমর্থক আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে কিছু, তেমন বেশি হয় নাই, মোটামুটি।
বুঝছি বুঝছি। আর ছাত্র শিবিরের প্রতি সাধারণ ছাত্রদের আগ্রহ কেমন?
ছাত্র শিবিরের প্রতি সাধারণ ছাত্রদের আগ্রহ অনেক, কারণ তারা ছাত্র শিবির সম্পর্কে সব পজিটিভ, যেগুলো জানে সব পজিটিভ, আর নেগেটিভ তো কোনো কিছু নাই ছাত্র শিবির সম্পর্কে সব।
বুঝছি। আচ্ছা, এখানে অনেক প্রকাশনা নিয়ে আসছো, অনেক বই আছে, কোন প্রকাশনা বা কোন বই ছাত্র শিবিরের প্রতি ছাত্রদেরকে আকৃষ্ট করে, এরকম কিছু আছে কিনা?
মানে জি, এটা হলো কিশোর কণ্ঠ, যেমন নাইন টেন, নাইন টেন ছাত্ররা এইট নাইন টেন এগুলা কিশোর কণ্ঠ পরে সবসময় মানে পরে আসতেছে। কিশোর কণ্ঠ বেশি তাদের মানে মনোমুগ্ধকর করছে এই আমাদের এটাতে কিশোর কণ্ঠ বেশি নেওয়া হইতেছে।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। আমি এখন দেখাচ্ছিলাম যে সমর্থক কর্নার, যেটা ছাত্র শিবির সাজিয়েছে। এছাড়া এর পাশেই দেখুন কিন্তু অনেক বড় একটি শপিং রয়েছে এখানে। এছাড়া এখানে একটি স্টল আছে তারুণ্যের উৎসবের যে ফ্রি ব্লাড ক্যাম্পিং, এই ফ্রি ব্লাড ক্যাম্পিং সম্পর্কে আপনাদেরকে দেখাবো। এটাও সম্ভবত ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আয়োজন করা হয়েছে। তো ইসলামী ব্লাড ছাত্র শিবিরের পক্ষ থেকে যে ব্লাড ক্যাম্পিং চলছে, এটা কিন্তু খুবই উৎসব মুখর এবং এখানে কিন্তু সাধারণ ছাত্রদের উপস্থিতি সবচেয়ে বেশি। দেখুন, স্টুডেন্টরা তাদের ব্লাড টেস্ট করাচ্ছে এবং মানুষের সেবায়, মানবতার সেবায় ব্লাড দেওয়ার জন্য তারা প্রস্তুত হচ্ছে।
চ্যানেলের নাম।
তো দর্শক, এখন আপনাদেরকে জানাবো যে তাদের কার্যক্রম কেমন চলছে, তাদের কাছ থেকে সরাসরি জানি। ভাই, আপনার নাম বলেন।
জি, আমার নাম আবু আসনাত, আমি সিলেট সরকারি কলেজ আবাসিক ওয়ার্ড সভাপতি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ব্লাড ডোনার মানে ব্লাড চেকিং করা হচ্ছে। তো এর মাধ্যমে আমরা সাধারণ ছাত্রদেরকে, মানে অনেকে আছে এখনো পর্যন্ত যাদের ব্লাড গ্রুপ জানা নেই, তো আমরা এই বিষয়গুলো নিশ্চিত করতে চাচ্ছি, এগুলো সম্পূর্ণ ফ্রিতে। পাশাপাশি আমাদের ওই পাশে আরোটা স্টল আছে, আহ, আমাদের প্রকাশনা স্টল আছে, আপনারা দেখতে পারেন। তো আপনাদেরও আমন্ত্রণ, আজকে আমাদের শেষ দিন, তো আপনাদেরকে আপনাদের কাছে আমাদের প্রত্যাশা যে আপনারা সবাই আমাদের এখানে আসবেন এবং শিবিরকে জানবেন এবং বোঝার চেষ্টা করবেন। ঠিক আছে, ধন্যবাদ।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে অনেক তরুণ ছাত্ররা তাদের ব্লাড টেস্ট করার জন্য আগ্রহ প্রকাশ করছে এবং স্বেচ্ছায় তারা ব্লাড টেস্ট করছে। দর্শক, এই দোকানের পাশেই কিন্তু আরেকটি স্টল আছে, এখানে লেখা আছে শহীদ আলী রায়হান বুক স্টল। তো শহীদ আলী রায়হান বুক স্টলে কি কি আছে এবং তাদের যে ব্যতিক্রমী আয়োজন, এটা সম্পর্কে জানবো তাদের কাছে কাছ থেকেই। ভাই, না,
ভাই, কিছু বলবেন?
যে ভাই, তোমার নাম কি এবং কোন ইয়ারে পড়ো?
আসসালামু আলাইকুম, আমার নাম আলী হোসেন ফারহান। আমি সিলেট সরকারি কলেজের ইন্টার সেকেন্ড ইয়ারের সায়েন্স বিভাগের ছাত্র।
তোমার স্টল সম্পর্কে একটু বলো।
আচ্ছা, আমাদের স্টলটির নাম হচ্ছে শহীদ আবু রায়হান বুক স্টল। শহীদ আবু রায়হান হলেন রাজশাহী মহানগরের একজন শহীদ, জুলাই অভ্যুত্থানে তিনি শহীদ হয়েছেন। তাই ওনার নামে আমাদের স্টলটি সাজিয়েছি। এবং আমাদের এই যে বইগুলো রয়েছে আমরা মূলত ইসলামিক অ্যান্ড মোরাল বইগুলোকে বেশি প্রায়োরিটি দিয়েছি। কিছু আছে সাহিত্যের, তারপরে উপন্যাসের বই রয়েছে, কিন্তু ইসলামিক অ্যান্ড মোরাল বইগুলো দিয়ে আমরা বেশি আমাদের স্টলগুলো সাজিয়েছি। পাশাপাশি বিভিন্ন ধরনের ক্যালেন্ডার, তারপরে পত্রিকা, স্টিকার, এইগুলোকে আমরা আমাদের স্টলে রেখেছি।
শহীদ আলী রায়হান চট্টগ্রামে শহীদ হয়েছেন,
যে উনি হচ্ছেন রাজশাহী মহানগরের একজন শহীদ।
রাজশাহী শহীদ হয়েছেন, কিন্তু এখানে সরকারি কলেজে ওনার নাম কেন?
আসলে দেখেন, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সময়ও শহীদ অনেকেই হয়েছিল, কিন্তু বিশিষ্ট ছিল সাতজন, কারণ ওনাদের ভূমিকা ছিল একটু ব্যতিক্রম, একটু অন্যরকম, একটু বেশি ছিল। তাই শহীদ আবু রায়হান ভাইয়ের ইতিহাসটাও একটু এর ব্যতিক্রম আর কি। ওনার ত্যাগটা ছিল এই অভ্যুত্থানের জন্য অনেক বেশি, কারণ উনি প্রথম থেকে নেতৃত্বে ছিলেন, তারপর তিনি শহীদ হয়েছেন। আমরা দেখেছি বিভিন্ন সমন্বয়ক যারা যারা আছেন তারা সর্বোচ্চ হলে আহত হয়েছেন, কিন্তু সমন্বয়কদের শহীদ হওয়ার ঘটনা কিন্তু খুব কমই ঘটেছে। শহীদ আবু রায়হান ভাই, আলী রায়হান ভাই, উনি হচ্ছেন রাজশাহী মহানগরের একজন দায়িত্বশীল ছিলেন এবং তিনি জুলাই অভ্যুত্থানে যখন নেতৃত্ব দিয়েছেন, পাশাপাশি তিনি শহীদ হয়েছেন। তাই ওনার কাছ থেকে আমরা সেই অনুপ্রেরণাটি তরুণ সমাজের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের স্টলটির নাম আলী রায়হান রেখেছি।
আপনার যে স্টল আছে, এই স্টলে সাধারণ ছাত্রদের আগ্রহ কেমন এবং ছাত্ররা কেমন বই সেল কিনছে এখান থেকে?
যেটা খুশি খুশির খবর যে আমরা এই আমাদের স্টলটিতে আমরা সাধারণ শিক্ষার্থী সহ টিচার সহ মানে সবার অনেক বেশি সাড়া পেয়েছি। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের যারা আছেন নেতাকর্মী, ওনারাও আমাদের স্টল পরিদর্শন করেছেন, অনেকে বই কিনেছেন। আমাদের কলেজের প্রিন্সিপাল স্যার এজেড এ মাইনুল ইসলামকে গতকালকে আমরা বই উপহার দিয়েছি, স্যার আমাদের স্টল পরিদর্শন করেছেন। এবং বিভিন্ন যে আমি আগেই বললাম রাজনৈতিক দলের নেতা কর্মীরা, ওনারাও আমাদের বইগুলো কিনছেন। এবং সাধারণ শিক্ষার্থীরা যে বইপ্রেমী বা বইয়ের প্রতি যে তার আগ্রহ দিন দিন বাড়ছে, তাদের মেধা বিকাশ যে মেধা বিকাশের প্রতি যে তাদের আগ্রহটা দিন দিন বাড়ছে, সেই জিনিসটা আমরা এই বুক স্টলটি দেওয়ার মাধ্যমে বুঝতে পেরেছি, কারণ তাদের সাড়াটা ছিল অনেক বেশি এবং গত দুই দিনে আমরা অনেক বই সেল করেছি ওদের কাছে।
আচ্ছা, এখানে কোন বই সবচেয়ে বেশি সেল হচ্ছে? এরকম কোনো স্পেশাল কোনো বই আছে কিনা?
স্পেশাল বই হচ্ছে আরিফ আজাদের লেখাটাকে স্টুডেন্টরা বেশি পছন্দ করছে। উনি একজন ইসলামিক লেখক, পাশাপাশি ওনার মানে লেখার মধ্যে এক ধরনের জাদু আছে।
আরিফ আজাদের।
মানে অনেকে এসে প্রশ্ন করে, ভাই আপনি তো সেলসম্যান, আপনি আমাদেরকে একটি বই রিকমেন্ড করেন বা কার লেখা পড়লে আমার কাছে ভালো লাগতে পারে আপনি মনে করেন, তখন আমরা আরিফ আজাদের বইগুলোই বেশি সাজেস্ট করি। কারণ যারা রেগুলার পাঠক নন ওনারা যদি আরিফ আজাদের বই পড়েন তাহলে আমরা বিশেষ করি যে উনি মানে বইয়ের প্রতি ওদের ভালোবাসা জন্মাবে। এই জন্য আমরা আরিফ আজাদের বইগুলা বেশি গুরুত্ব দিয়েছি। এবং এই যে এবার মেজর ডালিমের একটি বই, যে আমি মেজর ডালিম বলছি, এই বইটা অনেকে মানে সেল হয়েছে অল্প পরিমাণে, কিন্তু সবাই মোটামুটি এসে এটা নাড়াচাড়া করছে। মানে এটা থেকে এটাই বোঝা যায় যে জুলাই অভ্যুত্থানের পরে আমাদের মানে ছাত্র সমাজের আগে যে একটা রাজনীতি ফুবিয়া ছিল, এটা থেকে বের হয়ে এখন ওরা রাজনীতির প্রতি আগ্রহ দেখাচ্ছে, এইটাই বোঝা যাচ্ছে। পাশাপাশি জুলাই অভ্যুত্থানের ইতিহাস, স্মৃতি চালানো ইতিহাস, এই বইটার প্রতিও অনেকের আগ্রহ ছিল।
ঠিক আছে, ধন্যবাদ।
একটা বই কিনতে আসছি, ওনাকে বলতেছি এই বইটার ইয়ে দেওয়ার জন্য। আপনি এই বইটা সম্পর্কে আমাকে রিভিউ দেন, এই বইটা সম্পর্কে কি আছে, এখানে কি আছে?
জি, বইটা হচ্ছে বাংলাদেশের ইসলামী শিক্ষা আন্দোলনের প্রথম শহীদ শহীদ আব্দুল মালেককে নিয়ে লেখা বই। উনিশশো চৌষট্টি সালের পনেরোই আগস্ট তৎকালীন জাসদ ছাত্রলীগ শহীদ আব্দুল মালেক ভাইকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করে। এর পিছনে যে রহস্য ছিল সেটা হচ্ছে উনিশশো চৌষট্টি সালের দোসরা আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় এবং সেখানে শহীদ আব্দুল মালেক ভাই ইসলামী শিক্ষা আন্দোলন নিয়ে অসাধারণ কিছু কথা বলেছিলেন এবং যেটা তাদের সহ্য হয় নাই। যারা ছিল ইসলাম এবং মানবতা বিরোধী, যারা ছিল নৈতিকতা বিরোধী, তারা ভাইকে এই নির্মমভাবে হত্যা করে। ভাইয়ের এই ইতিহাস নিয়ে, ভাইয়ের এই বক্তব্য নিয়ে এই বইটা লেখা হয়েছে। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ধন্যবাদ, সুন্দর বলেছেন আপনি।
আচ্ছা, এখানে যারা বই কিনতে আসছেন বা বই দেখার জন্য আসছেন তাদের সাথে একটু কথা বলি। ভাই, তোমার নাম কি এবং কোন ইয়ারে পড়ো?
আসসালামু আলাইকুম। আমি আবিদুর রহমান, আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি।
ফার্স্ট ইয়ারে পড়ো। এখানে কোনো বই দেখছো এখন পর্যন্ত?
হ্যাঁ, এটা দেখছিলাম, আল্লামা সাইদির একটি সোনালী ইতিহাস।
এই যে দেখি এই বইটা। ওই ভাইটি এই বই চয়েস করেছে, আল্লামা সাইদি একটি সোনালী ইতিহাস। আসলে সাইদি সম্পর্কে একটু বলো তো।
আমার তো মানে আমি তো তা মানে ওনাকে মানে পাইনি বলতে, ওনার শুধু ভিডিওগুলাই দেখেছি, বাট ওনাকে সরাসরি দেখার আমার সৌভাগ্য হয়নি। মানে যতটুকু জানি উনি একজন নির্ভীক মানুষ ছিলেন, মানে ভয় ডরহীনভাবে উনি কথা বলতেন তাফসিরের ময়দানে, এবং তিনি সম্ভবত জামাত ইসলামের বা আমির ছিলেন হয়তো, আমার সঠিক জানা নেই, বাট ওনার সম্পর্কে যে যতটুকু জেনেছি উনি একটু আহ, কি বলবো আর।
একজন ইসলামিক বক্তা, হ্যাঁ, দিনের খেদমত করেছেন।
জি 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 জি
আচ্ছা, উনার উনার কাছ থেকে আপনি আসলে অনুপ্রাণিত হন, তাই তো?
জি, মানে ইসলামিক চেতনা ওনা- মানে ওনাকে দেখলে ইসলামিক চেতনা জেগে ওঠে, মানে ওনার কথাগুলো শুনলে আর কি, মানে ইসলামিক চেতনাগুলো আমার মানে মনে জাগা দেয়।
ঠিক আছে, জাগ্রত, হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
জি, thank you.
দর্শক, আমি শহীদ আলী রায়হান বুক স্টল পরিদর্শন করলাম। এখন এর পাশে শুরু, এর পাশ থেকেই শুরু হয়েছে এই পিঠা উৎসব, উৎসবের যে দোকানগুলো, সেই দোকান। আমি এখানে কি কি পিঠা উৎসবের যে দোকানগুলো এসেছে সেগুলো আপনাকে দেখাবো। এখানে আসলে খুবই জাঁকজমকপূর্ণ এই স্টলগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং বিশেষ করে এখানে কিন্তু হাতে তৈরি পণ্যগুলাই বেশি এসেছে। আচ্ছা, তোমার নাম কি আর কোন ইয়ারে পড়ো?
আসসালামু আলাইকুম, আমার নাম ফারিহা। আমি হচ্ছে এখানে মানে আমার যে ভাইয়া, ভাইয়ারই হয়ে আমি এসেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে কি কি পণ্য নিয়ে এসেছো?
এখানে আমরা orange cake, vanilla cake, pasta, পাটিসাপটা অলমোস্ট শেষ হয়ে গেছে, আর একটা পিস আছে। Cup cake, jar cake, tub cake, chocolate ফ্লেভারের, অরেঞ্জ ফ্লেভারের সব আছে, সবই আমাদের হ্যান্ডমেড।
এখানে সবচেয়ে বেশি সেল হচ্ছে কি কোন পণ্য?
পাটিসাপটা।
পাটিসাপটা শেষ হয়ে গেছে বুঝছি।
জি।
পাটিসাপটা আসলে সবার পছন্দের, কারণ মানুষ যে কেউ এসে বসে সহজে খাইতে পারে, এটা আর একটা কারণ হতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং রিজনেবল প্রাইসেও আছে।
হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
তো দর্শক, এখানে একটি পিঠার শপের যে পিঠার যে দোকান, একটি স্টল পরিদর্শন করলাম। এছাড়া এর পাশেই কিন্তু আরো দোকান আছে, এইটাও আমি আপনাকে দেখাবো এখানে কি কি আছে। ভাই, আপনার নাম কি এবং কোন ইয়ারে পড়ে?
আমার নাম আমার নাম দাইয়ান, সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, এইচএসসি দিব এবার।
Second year student. আপনার এখানে কি কি আছে?
আমার কাছে মোমোস আছে।
মোমোস দেখাও তো।
জি।
এটা হচ্ছে মোমোস, আর আর হচ্ছে বার্গার।
জি, আর আছে বার্গার। জি, বার্গারের ভিতরে আছে।
কয়টা আইটেম নিয়ে এসেছো? আর দেখাই লাগতো না, লাগবো না,
দুইটা আইটেম। আচ্ছা, ওকে, দুইটা আইটেম আছে।
মাত্র দুইটা আইটেম।
জি, হয়েছে আলহামদুলিল্লাহ অনেক সকাল থেকে।
সেল হচ্ছে কেমন? সকাল টাইমে একটু বেশি সেল হয়েছে, বুঝছি, ঠিক আছে।
জি, হয়েছে।
আর গতকালকে থেকেই তো শুরু হয়েছে স্টল দিয়ে, আমার কেমন লাগতেছে?
জি, গতকাল থেকে শুরু হয়েছে। হ্যাঁ, খুবই ভালো। আর ভালো আছে।
আর এর আগে এত বছর, কয়েক বছর মানে স্টল দিয়েছো কিনা বা এইরকম অনুষ্ঠান হয়েছে কিনা?
না, এই ফার্স্ট টাইম আমি।
বুঝছি, ঠিক আছে, ধন্যবাদ।
জি, ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, এর পাশে কিন্তু আরেকটি দোকান রয়েছে, এটি একটু বড় আকারে এবং এখানে প্রচুর আইটেম আছে যেগুলো অন্য দোকানে হয়তো নেই। আমি এই যে দোকান আছে এই দোকান সম্পর্কে আপনাকে আপনাদেরকে জানাবো। তো দর্শক, এখানে আরেকটি দোকান আছে যেখানে কিছু পণ্য নেওয়া পণ্য নিয়ে রাখা হয়েছে। এখানে আছে নুনের পিঠা মাত্র পাঁচ টাকা আর খাকুরা মাত্র দশ টাকা। আমি এই পণ্য সম্পর্কে জানবো, হয়তো আরো পণ্য ছিল কিন্তু শেষ হয়ে গেছে। আপনার নাম কি, কোন ইয়ারে পড়েন?
আমার নাম দীপ্তি রানী দাস, আমি ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট ফোর্থ ইয়ারে পড়ি।
ফোর্থ ইয়ারে।
জি, আমরা পণ্য নিয়ে এসেছি ওই যে পাটিসাপটা, তারপর
কি কি পণ্য নিয়ে আসছিলেন? হ্যাঁ, এই এই যে যেগুলো আছে। আচ্ছা, পাটিসাপটা তো ওনার শেষ হয়ে গেছে নাকি?
জি জি শেষ হয়ে গেছে,
পাটিসাপটার চাহিদা আসলে খুব বেশি ছিল, অন্যান্য যে দোকানগুলোতে ছিল সেগুলো শেষ হয়ে গেছে, বুঝছি।
আমাদেরও শেষ হয়ে গেছে।
আগামীকালকে কি কি নিয়ে আসবেন? আগামীকাল তো শেষ দিন,
আগামীকালকে আমরা মানে এখনো ডিসাইড করিনি, বাসায় গিয়ে করব, এটা সিক্রেট।
বুঝছি। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো দর্শক, এখানে আরেকটি দোকান দেখতে পাচ্ছি যেটা সবচেয়ে আকর্ষণীয় আমার মনে হচ্ছে, কারণ এখানে একটি গ্রামীণ পরিবেশ উপস্থাপিত হয়েছে। এখানে দোকানের দুই পাশেই কিন্তু দুইটা কলা গাছ দেওয়া আছে। তো এই দোকানের ভিতরে কিন্তু আইটেম অনেক সুন্দর সুন্দর এবং আকর্ষণীয়, আর প্রচুর আইটেম রয়েছে এখানে। এই দোকান সম্পর্কে একটু জানবো এখানে কি কি আছে। নাম কি, কোন ইয়ারে পড়ো?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে আকলিমা আক্তার সুমি, ইন্টার সেকেন্ড ইয়ার, মানবিক বিভাগ।
এখানে কি কি আছে?
এখানে ফিন্নি আছে, তারপর বাফা পিঠা আছে, নকশি পিঠা আছে, শামুক পিঠা আছে, পানি আছে, চিপস আছে।
এইটা কি
এখানে এই এখানে ফিন্নি আছে আর ইয়ে আছে।
ফিরনি? এইটা ফিরনি।
জি,
আচ্ছা, ফিরনিতে দেখা যায় প্রচুর আছে, মানে ফিরনির চাহিদা কেমন?
ভালোই,
ভালোই। আর সবচেয়ে বেশি সেল হচ্ছে বা চাহিদা বেশি এরকম কি আছে আর?
বর্তমানে এটাই চলতেছে সব থেকে বেশি।
ফিরনি।
জি।
বুঝছি, ঠিক আছে। আসলে এর আগে হয়তো প্রচুর আইটেম নিয়ে এসেছো। আচ্ছা, এখানে একটি বিষয়ে লক্ষ্য করছি যে গ্রামীণ পরিবেশ, অর্থাৎ এখানে যে এই যে যেটা, এটা হচ্ছে গ্রামের একটা ঐতিহ্য, বা দুই পাশে দুইটা কলা গাছ, এটাও একটা গ্রামের ঐতিহ্য, এই সম্পর্কে বলো।
জি জি জি। আমরা আম- আমরা চাচ্ছিলাম যে আমাদের ওইটা হচ্ছে সবার থেকে আলাদা হোক, মানে আধুনিক যুগে আসে মানে যে সবকিছু আধুনিকভাবে করা লাগবে এমনটা না, আমাদের হচ্ছে গ্রামীণ মনোভাবটা ছিল, তাই এর জন্য হচ্ছে গ্রামীণ মনোভাবে সাজানো সাজসজ্জা, সবার থেকে যাতে আলাদা হয় দোকানটা আর কি।
আচ্ছা, এই যে স্টল দিয়েছো, মানে স্টল দেওয়ার যে একটা অনুভূতি, কারণ এর আগে হয়তো কোনোদিন দেও নাই, এটাকে কিরকম লাগতেছে যে?
অনেক ভালো লাগতেছে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের কলেজের মধ্যে প্রথমেই পিঠা উৎসব হচ্ছে, আর প্রথমবারে আমি দোকান দিচ্ছি, তার জন্য আমার অনেক ভালো লাগতেছে। আর আমার মনে হচ্ছে যে সবার দোকান থেকে আমার দোকানটা আলাদা, ইভেন হচ্ছে সবাই আসে ইয়া করে যে তোমার দোকানটা আলাদা, এর জন্য আমার ভালো লাগে।
বুঝছি, প্রতি বছর যদি এরকম অনুষ্ঠান হয় কেমন লাগবে?
ইনশাল্লাহ আমি যেখানেই থাকি না কেন চেষ্টা করবো যেখানে গিয়ে একটা দোকান দেওয়ার জন্য। ভাল লাগে, নিজেদের পরিচিত মানুষের সাথে দেখা হবে, কথা হবে সবার সাথে। সেই আসসালামু।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, এখন কথা বলছিলাম এই স্টলগুলোর সবচেয়ে আকর্ষণীয় যে দোকান এইটার সাথে। আর এখানেও একটি স্টল ছিল, কিন্তু এখানে যে পণ্য ছিল সব হয়তো শেষ হয়ে গেছে, এই জন্য তারা দোকান থেকে চলে গেছে। এখন আরেকটি দোকান দেখাবো যেখানে যে পণ্যগুলো আছে এই পণ্যগুলো প্রায় শেষের দিকে। বুঝছো ভাই, তোমার নাম কি আর কোন ইয়ারে পড়ো?
জি, আসসালামু আলাইকুম। আমি সেকেন্ড ইয়ারে পড়ি, আমার নাম মেহরাব। তো আমরা আজকে অ্যারাউন্ড দশটার দিকে আসছিলাম, তো একটা প্রায় আহ, একটা বেজে গেছে। তো অলরেডি আলহামদুলিল্লাহ আমাদের এই চিকেন পপ ছিল, সিঙ্গার ছিল, রোল ছিল, আহ, প্রায় প্রায় শেষ। আর কেক ছিল, কেক একটা শেষ, আর কিছু কেক রয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আহ, আমাদের যে সরকারি কলেজের এই আয়োজনটা হচ্ছে এই প্রথমবারই, সম্ভবত এই প্রথমবারই আয়োজন হচ্ছে এবং খুবই শান্তিপূর্ণভাবে আয়োজন হচ্ছে। এবং যারা এই স্টল আমরা বসিয়েছি আলহামদুলিল্লাহ আমাদের আহ, অনেকে আমাদের সাড়া দিচ্ছেন, উৎসাহ দি- দিচ্ছেন এবং কাস্টমাররাও ভালোই ফিডব্যাক দিচ্ছেন।
ঠিক আছে, আসলে পণ্যের চাহিদা হয়তো বেশি, যার কারণে শেষ হয়ে যাচ্ছে, আর দুই একটা হয়তো রয়ে গেছে।
জি অবশ্যই। এ, এই যে তিনটা রয়ে গেছে, তা তারপর ও আরেকজন আসছিলেন যে বলছে, আরেক ভাই এসে বলছে যে যদি আহ, দশটা থাকতো আর কি, এই যে চিকেন ফোব আর দশটা মিলবে কি, তো মাত্র তিনটা আছে, তো দশটা দেওয়া সম্ভব না। তাই এই যে চাহিদা আলহামদুলিল্লাহ তারা ইয়ে দেখিয়েছে, ফিডব্যাক দিয়েছে এবং অবশ্যই তারা চাহিদার তো ফলেই আমরা বিক্রি করতে পেরেছি আসলে এই ইয়েগুলো।
আগামীকালকের জন্য কোনো প্রস্তুতি আছে কিনা? আগামীকাল তো শেষ দিন।
হ্যাঁ, আগামীকাল শেষ দিন, অবশ্যই আশা করি মানুষ কাস্টমার বলে মানুষ মানুষ বেশি থাকবে, কাস্টমারও বেশি থাকবে। আর অনেকাংশে যে স্টলগুলা খালি হয়ে গেছে হয়তো বা আ- আগামীকালের জন্য তারা প্রস্তুতি নিচ্ছে, আলহামদুলিল্লাহ আমরাও নিচ্ছি। দেখা যাক আল্লাহ কি করেন।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ আপনাদেরকে সিলেট সরকারি কলেজের পিঠে উৎসব দেখাচ্ছিলাম। আমি যে সময় এসেছি এত সময়ের মধ্যে কিন্তু পুরো পিঠে উৎসবের প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে। অনেক দোকান কিন্তু চলে গেছে, তাদের যতটুকু পিঠা নিয়ে এসেছিল সব বিক্রি করে। দর্শক, আগামীকাল শেষ দিন, হয়তো আরও বেশি জাঁকজমকপূর্ণভাবে পিঠা উৎসব শুরু হবে। আপনারা যে যেখানেই থাকেন না কেন এই পিঠা উৎসবে উপস্থিত হবেন। ধন্যবাদ।